আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মাথা নষ্ট করা জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন, যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। দেখেন ড্রেসগুলো দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই নতুন কালেকশন। এগুলো হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। নতুন ডিজাইন নতুন কালার, মাশাআল্লাহ। দেখেন ডিজাইনটা একবার দেখেন, অস্থির একটা ডিজাইন, চোখ ফিরাইতে পারবেন না। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন, যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দুইটা দোকান, একটা প্রিন্টের দোকান আর একটা হলো কাজ করা আইটেমের দোকান। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, দেখার মতো, মাথা নষ্ট করা ডিজাইন, জমজম সুইস, মাত্র সাতশো পঞ্চাশ, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিবেন, যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখেন ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। ভিডিও হারায় গেলে কলম ভিডিও খুঁজে পাইবেন না, এই জন্যই বলি ভিডিও শেয়ার করে রাখবেন। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখার মতো এক্সক্লুসিভ কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আশা করি হাতে পাইলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই নতুন নতুন ডিজাইন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান চোখ বন্ধ করে এই ড্রেসগুলো নিতে পারেন। দেখেন ড্রেসগুলোর কালার গুলা দেখেন কত সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। যারা আসতে চান আমাদের দোকানে সরাসরি আইসা পড়বেন। পাঁচশো টাকার থেকে শুরু করে আমাদের কাছে আঠারোশো দুই হাজার টাকা পর্যন্ত থ্রি পিসের কালেকশন আছে। মাত্র সাতশো পঞ্চাশ, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাড়াতাড়ি অর্ডার করবেন, যারা অর্ডার করতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। কি কারণে বললাম, মাল আসে শেষ হয়ে যায়, এই জন্যই বলি দেখা মাত্রই অর্ডার করে দিবেন, দেখা মাত্রই অর্ডার করে দিবেন। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র সাতশো পঞ্চাশ, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আয়সা দেখা হাতে ধরে নিবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, একেবারে এক্সক্লুসিভ। মাত্র সাতশো পঞ্চাশ, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। মাত্র সাতশো পঞ্চাশ, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করবেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। যারা আমাদের দোকান না চিনবেন ইসলামপুর আইসা আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই এক্সক্লুসিভ, প্রত্যেকটা ডিজাইনই মাথা নষ্ট করা ডিজাইন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা জমজম সুইস, মাথা নষ্ট করা ভাইরাল ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, হাতে পাইলে আপনারা বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন, যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। এত ডিজাইন আছে, এত কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, একেবারে এক্সক্লুসিভ। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আইসা দেখে হাতে ধরে নিতে চান সরাসরি আইসা পড়বেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস, মাথা নষ্ট করা ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করবেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নেবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, জমজম সুইস, মাথা নষ্ট করা ভাইরাল ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। মাত্র সাতশো পঞ্চাশ, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।